হ্যালো বন্ধুরা, শুরুতেই গণেশ ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম তোমাদের সকলকে। আর আজকে গণেশ চতুর্থী, সবাইকে শুভেচ্ছায় রইল গণেশ চতুর্থীতে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুর ঘরে সুন্দরভাবে মা সাজিয়েছে ঠাকুর ঘরকে। আর কি কি ভোগ নিবেদন করেছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, দেখতেই পাচ্ছ। আর গণেশ ঠাকুরকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা লাল জবা দিয়ে মালা, নিজের হাতে মালা গেঁথে ঠাকুরকে পরিয়ে দিয়েছে। কারণ গণেশ ঠাকুর লাল জবা আর দূর্বা খুবই পছন্দ করে, তার প্রিয় ফুল হলো জবা ফুল। আর তাছাড়া এক্সট্রা ফুল দিয়ে মা আরও সুন্দরভাবে গণেশ ঠাকুরকে সাজাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা, মা সকাল সকাল স্নান করে পুজো দিতে বসে গিয়েছে। আমার তখন সকালবেলা অত সকালে আমি স্নান করিও না বন্ধুরা, সেই কারণে আমি যতটা পারছি দূর থেকে ভিডিওটা বানাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরবো বলে। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গণেশ ঠাকুরকে সুন্দরভাবে আরও সুন্দর করে তুললো মা ফুল দিয়ে সাজিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা বন্ধুরা। এবার চলো মা আরতি করছে, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ মা আরতি করছে। মা আরতি করতে করতে এবার তোমাদের সাথে শেয়ার করব আমাদের ঠাকুর ঘরে কী কী দেবতা আছে। রূপোর গোপাল আছে, বড় কৃষ্ণ ঠাকুর আছে, শিবলিঙ্গ আছে, রূপোর লক্ষ্মী গণেশ আছে। কিন্তু যতটা পারবো তোমাদের সাথে দেখানোর আমি চেষ্টা করব। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দর প্রদীপের শিখা, আর প্রদীপটা কী সুন্দরভাবে জ্বলছে দেখতে পাচ্ছ, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, গণেশ ঠাকুর কিন্তু সব খাবার খেতেই ভালোবাসে, কিন্তু সবথেকে গণেশের প্রিয় খাবার হলো মোদক। এটা তোমরা সবাই জানো, সকলেই জানোই। কিন্তু বন্ধুরা, একটা দুঃখজনক, মোদকটা ঘরে বানানো হয়নি, আবার মা কিনে আনতেও পারেনি, সেই কারণেই গণেশকে লাড্ডু দেওয়া হয়েছে আর ক্ষীর দেওয়া হয়েছে, সেটাই তোমরা দেখতেই পেয়েছো। প্রথমেই আমি ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে গোপা গণেশকে আর মোদক দেওয়া হয়নি বন্ধুরা। এবার চলো আমাদের পাড়ার পুজো তোমাদের সামনে আমি তুলে ধরবো যতটা পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, আর আমাদের পাড়ায় এই যে পুজো হচ্ছে, আর এই যে গণেশ ঠাকুরকে সাজানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এবার চলো আর এক জায়গায় গণেশ ঠাকুরকে দেখাচ্ছি। এই যে আর এক জায়গায় গণেশ ঠাকুর। তো তখন প্রায় পুজো সব কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। তো শুধু ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, পুজোটা শেয়ার করতে পারলাম না, কারণ আমাদের বাড়িতেও পুজো হচ্ছিল সেই সময়। আর এই যে প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে, আমরাও একটু প্রসাদ খেয়ে নিলাম বন্ধুরা এখান থেকে। এই যে তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতেই পাচ্ছ সেটা। তো বন্ধুরা, গণেশ পুজো প্রথম থেকে শেষ পর্যন্ত তো তোমাদের সামনে আমি যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।